আলাইকুম ভাইরা, নতুন একটি ক্লাসে আবারও স্বাগতম। আজকে আমাদের দেহের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গাণু এবং খুবই মজার একটা অঙ্গাণু নিয়ে আলোচনা করব। তো হয়তো থাম্বনেল দেখে অনেকে বুঝেই ফেলেছে অঙ্গাণুটা কি। তো অঙ্গাণুটা খুবই গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ অঙ্গাণুই আমরা আবার কি যেখানে সেখানে জায়গা থেকে দিয়ে দিতে মনে চাই এবং দিয়েও দিই। তো যাদের কাছে অঙ্গাণু নাই, এটা যার কাছে দিছো ওরে ফোন দিয়ে নিয়ে আসো, অঙ্গাণু টেবিলে আইনা তারপর পড়তে বসো, ঠিক আছে? তো চলো আজকে অঙ্গাণুকে আগে সেটাতে যাই। আজকে যে অঙ্গাণু নিয়ে আমরা আলোচনা করবো সেটা হলো আর কিছুই না, হৃৎপিণ্ড, ঠিক আছে? যেটা ছাড়া কেউ বাঁচবেও না, আবার সেটা দিয়েও দিতে চাই। তো ঝামেলা সেই জায়গায়। তো এটা কি দেখতে কি খুবই কঠিন লাগতেছে, খুবই জটিল লাগতেছে, এটাই স্বাভাবিক, কিন্তু আসলে জটিল কিছুই নাই। আর এটা জটিল লাগার কারণও আছে, কারণ এটা আনাব ভাইয়ের হৃৎপিণ্ড, চার প্রকোষ্ঠে চারজন নারী আছে, তো এটা হৃৎপিণ্ড যেহেতু একটু সমস্যা থাকবেই। তো যাই হোক, সেটা নিয়ে আমরা আলোচনা করবো না, আজকে সহজেই শেষ করে দিব হৃৎপিণ্ড, কারণ এটা খুবই সহজ একটা জিনিস, ঠিক আছে? এত কঠিন ভাবার কিছুই নেই। তো হৃৎপিণ্ডে কী কী আছে সেটা যদি আমরা দেখি, সাধারণ কোনো একটা বিষয় নিয়ে যদি আমরা আলোচনা করি, দেখো যে কোনো কিছু স্ট্রাকচার নিয়ে যদি আমরা আলোচনা করি, ফার্স্টেই কী পাবো? জেনারেলি সেই জিনিসের একটা প্রোটেক্টর পাবো বা আবরণ পাবো, যেন সেটা সুরক্ষিত থাকে। তো হৃৎপিণ্ডের অবশ্যই একটা আবরণ থাকা উচিত, সেটা দেখবো আমরা। তারপর কি থাকবে? আবরণ থাকার পরে নিচে যেটা থাকবে সেটা হলো একক, কোন জিনিসটা দিয়ে জিনিসটা গঠিত হয়েছে, ঠিক না? তো হৃৎপিণ্ডে সেই জিনিসগুলো আছে কিনা সেটা আমরা দেখি। তো হৃৎপিণ্ডে যদি দেখো, আচ্ছা দেখো, এই যে হৃৎপিণ্ডের যে আবরণ, অবশ্যই একটা আবরণ থাকা উচিত, যেহেতু সাধারণ একটা জেনারেল স্ট্রাকচারে হৃৎপিণ্ডের অবশ্যই একটা আবরণ আছে। হৃৎপিণ্ডের যে আবরণ সেটাকে বলতেছি আমরা কি? পেরিকার্ডিয়াম। হৃৎপিণ্ডের আবরণকে বলতেছি আমরা পেরিকার্ডিয়াম। আমাদের জেনারেলি সকল অঙ্গের একটা কোনো না কোনো আবরণ আছে, ঠিক আছে? তেমনি হৃৎপিণ্ডের একটা আবরণ আছে, তেমন আবার ফুসফুসের একটা আবরণ আছে, ঠিক আছে? তো সব কিছুর একটা আবরণ আছে। তো হৃৎপিণ্ডের যে আবরণ সেটাকে বলতেছি আমরা পেরিকার্ডিয়াম। এখন চলো, হৃৎপিণ্ডের আবরণ আছে, একটা এককও লাগবে, গঠন হয়েছে কী দিয়া? তো জেনারেলি আমাদের দেহের সব কিছুতে পেশি দিয়ে গঠিত, তো হৃৎপিণ্ডে অবশ্যই একটা পেশি দিয়ে গঠিত, তাই না? তো হৃৎপিণ্ডের যে পেশি সেটা যদি দেখি, সেটাকে বলতেছি আমরা হৃৎপেশি। এখন কথা হলো হৃৎপেশি, ঠিক আছে, তুমি যদি সকল পেশি নিয়ে আলোচনা করো, তো এই হৃৎপেশি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পেশি এবং সব থেকে ইউনিক একটা পেশি। কী কারণে ভাই? কারণ হলো ভাই, আমরা দেখি দেখি কী কী পেশি পাওয়া যায়। একটা পাওয়া যায় ঐচ্ছিক পেশি, একটা পাওয়া যায় অনৈচ্ছিক পেশি, ঠিক আছে? তো হৃৎপিণ্ড অবশ্যই একটা অনৈচ্ছিক পেশি। আর ঐচ্ছিক পেশি কোনগুলো? যেগুলো আমরা নাড়াচাড়া করতে পারি, যেমন হাত, ঠিক আছে, বা আমাদের হাত পা দিয়ে যেগুলো পেশি দিয়ে গঠিত সেগুলো হচ্ছে আমাদের ঐচ্ছিক পেশি। আর অনৈচ্ছিক পেশি যেগুলো আমরা চাইলেও নাড়াচাড়া করতে পারি না, তারা নিজেদের মধ্যেই চলতে থাকে। হৃৎপিণ্ড তেমন একটা বেশি, তারা নিজেদের মধ্যে চলতে থাকে। তুমি ভ্রূণ অবস্থা থাকার পর থেকে যে হৃৎপিণ্ড শুরু হয়েছে বা হৃৎপিণ্ডের পেশির যে চলাচল শুরু হয়েছে বা হৃৎস্পন্দন শুরু হয়েছে, সেটা কি মৃত্যুর আগ পর্যন্ত চলতে থাকবে। মৃত্যু হওয়ার পরে সেটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তুমি চাইলেও সেটা বন্ধ করতে পারবা না, চাইলেও সেটা কি অন করতে পারবা না। তো হৃৎপিণ্ডের পেশিকে কেন আমরা গুরুত্বপূর্ণ পেশি বলি? কারণ হলো হৃৎপিণ্ডের পেশি সবথেকে ইউনিক এবং গুরুত্বপূর্ণ কারণ হলো, কারণ হৃৎপিণ্ডে একমাত্র যে জিনিসটা থাকে পেশিতে সেটা হলো ইন্টারক্যালোডেড ডিস্ক বা দুইটা পেশির সংযুক্ত যেটা, ঠিক আছে? আর কোনো পেশিতে তুমি সেটা পাবা না, ঐচ্ছিক পেশিতে পাবা না, কোনো অনৈচ্ছিক পেশিতে পাবা না। হৃৎপিণ্ড অনৈচ্ছিক পেশি প্লাস সেখানে তুমি পাবা ইন্টারক্যালোডেড ডিস্ক, যেটা সবথেকে ইউনিক বানাইছে হৃৎপিণ্ডের পেশিকে। তো যাই হৃৎপিণ্ডের পেশির পরে যেটাতে যাবো আমরা হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ, ঠিক আছে? যে হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ বা গহ্বর বলতে পারি আমরা। হৃৎপিণ্ডের যে প্রকোষ্ঠ, হৃৎপিণ্ডের আছে চারটা প্রকোষ্ঠ। চারটা প্রকোষ্ঠ কী কী আছে যদি দেখি, হৃৎপিণ্ডের চারটা প্রকোষ্ঠ আছে ডান অলিন্দ ডান নিলয়, ঠিক আছে, এবং বাম অলিন্দ বাম নিলয়। এখন এটার মাঝেও কিছু কি আছে, দুইটা প্রকোষ্ঠের মাঝে একটা পর্দা আছে। যেমন ডান অলিন্দ ডান নিলয়ের মাঝে যেই পর্দা আছে সেটা বলতেছি আমরা ট্রাইকাসপিড কপাটিকা, ঠিক আছে? কপাটিকা হলো পর্দা। তো ট্রাইকাসপিড কপাটিকা কারণ হচ্ছে কি, ট্রাই মানে হচ্ছে তিন, ঠিক আছে? এই কারণে তিন থেকে আসছে ট্রাই, সেজন্য এই ডান অলিন্দ ডান নিলয়ের মধ্যে যেটা আছে সেটা বলতেছি আমরা ট্রাইকাসপিড কপাটিকা। এবং বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝে যেটা আছে সেটা বলতেছি আমরা বাইকাসপিড কপাটিকা। তো বাম থেকে মনে রাখতে পারি আমরা বাইকাসপিড কপাটিকা, দুইটা বামের মাঝে যা আছে সেটা হলো বাইকাসপিড কপাটিকা, আর ডানের মাঝে যা আছে তার মানে সেটা ট্রাইকাসপিড কপাটিকা। তো হৃৎপিণ্ডে গেল, প্রকোষ্ঠ গেল, পেশি গেল, কপাটিকাও গেল। তো চলো হৃৎপিণ্ডে এখন রক্ত চলাচল, যেটা সবথেকে ইম্পর্টেন্ট পার্ট, রক্ত চলাচল। হৃৎপিণ্ডে রক্ত চলাচলে কী আছে সেটা যদি দেখি, কীভাবে রক্ত চলাচল হয় আমরা তো খুব সহজেই দেখে ফেলি, কিন্তু রক্ত চলাচলটা এত সহজও না, খুবই কমপ্লিকেটেড একটা জিনিস অবশ্য। তো দেখি সহজে এটা বোঝার চেষ্টা করি। তো হৃৎপিণ্ড ধরো এখানে হৃৎপিণ্ডে আছে, হৃৎপিণ্ডে জানালে আমরা কী পড়ছি মেনলি চারটা প্রকোষ্ঠ। তো ধরো হৃৎপিণ্ডের চারটা প্রকোষ্ঠ এখানে আমরা শর্টকাটে এঁকে নিলাম, সেটা হলো চারটা প্রকোষ্ঠ। এখানে আছে ডান অলিন্দ ডান নিলয়, বাম অলিন্দ বাম নিলয়, ঠিক আছে? তো চারটা প্রকোষ্ঠ। তো জেনারেলি আমরা রক্তের কাজ কি? রক্তের কাজ হলো তোমার দেহে অক্সিজেন পৌঁছায় দেওয়া এবং তোমার দেহে যে কার্বন ডাইঅক্সাইড আছে সেই কার্বন ডাইঅক্সাইডকে নিয়ে বাইরে ফেলে দেওয়া, ঠিক আছে? তো ফেলে দেওয়ার সেই কাজটাই করে কি, এবং সেই কাজটার যে চলাচলে, রক্তের চলাচল, রক্ত তো নিজে নিজে চলতে পারবে না, সেই চলাচলের কাজটাই করে হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড যে জোরে পাঞ্চ করে রক্তকে, এই পাঞ্চ করার কারণে রক্ত কি সারা দেহে চলে যায় এবং সারা দেহে কোষে কী করে, সে সারা দেহে অক্সিজেন পৌঁছায় দেয় এবং সারা দেহে যে অক্সিজেন বা কোষে যে কার্বন ডাইঅক্সাইড সম্পর্কে রক্তটা যেটা আসে সেই রক্ত, সেই কার্বন ডাইঅক্সাইডকে আবার নিয়ে আসে হৃৎপিণ্ড, এবং সেই কার্বন ডাইঅক্সাইডটাও হৃৎপিণ্ড কি পাঞ্চ করে ফুসফুসে পাঠিয়ে দেয়, ফুসফুস সেটারে বাইরে পাঠিয়ে দেয়, ঠিক আছে? এইগুলো মেকানিজম। তা চলো আমরা শুরু করি কী দিয়া। ফার্স্টেই যদি অক্সিজেন সমৃদ্ধ রক্ত দেখি, তো আমাদের ফুসফুস, বাইরে থেকে যে আমরা অক্সিজেনটা নিলাম সেটা আমাদের ফুসফুসে আসতেছে। ফুসফুসে আসার পরে সেটা কোথায় যাবে? ফুসফুসে আসার পরে সেটা বিশেষভাবে সেটা চলে যাবে ফুসফুস থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত। তো ফার্স্টেই ফুসফুস থেকে যেটা যাবে সেটা হচ্ছে তোমার অক্সিজেন সমৃদ্ধ রক্ত, ঠিক আছে? তো ফুসফুস থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত আসবে তোমার কোথায়? বাম নিলয়ে। তো বাম নিলয়ে আসলে অক্সিজেন সমৃদ্ধ রক্ত, এই বাম নিলয় কী করবে? এটাকে পাঞ্চ করে পাঠিয়ে দিবে কি ডান বাম, বাম নিলয়, ঠিক আছে? আচ্ছা ভাই এটা ভুল হয়েছে, এটা হবে বাম অলিন্দ বাম নিলয়। তো দেখি এটা কি, এটা ছিল অলিন্দ, ঠিক আছে? তো ডান অলিন্দ ডান অলিন্দ ডান নিলয়, বাম অলিন্দ বাম নিলয়। তো দেখি এটা ছিল বাম, তো চলো এটা হলো অলিন্দ, এটা হলো আমাদের অলিন্দ, ঠিক আছে? তো এটা হলো বাম অলিন্দ, এটা হলো বাম নিলয়। তো ফার্স্টে হৃৎপিণ্ডের কাজ কি? ফুসফুস থেকে যে অক্সিজেন সমৃদ্ধ রক্ত সেটা চলে আসবে কোথায়? বাম অলিন্দে। তো বাম অলিন্দ চলে আসলো। তো বাম অলিন্দের কাজ কি? সেটারে পাঞ্চ করবে। পাঞ্চ করে সেটা কি, এই যে এখানে মাঝখানে যে আমরা পর্দা পড়ছিলাম মনে আছে, বাইকাসপিড কপাটিকা, এই বাইকাসপিড কপাটিকা দিয়া সেইটা চলে আসবে বাম নিলয়ে। একটা বিশেষ গঠন এখানে আছে কি, তোমার রক্তটা নিচে আসতে পারবে কিন্তু রক্ত আবার ব্যাক করে উপরে যেতে পারবে না। এটা একটা ইউনিক গঠন এখানেও আছে। তো তুমি দেখো রক্ত যদি আবার উল্টা দিকে চলে যেত, রক্ত কোনো দিকে চলাচল করতো না, ঠিক আছে? নিচে উপরে যাওয়া আসা করতো, তো সেটা দিয়ে চলাচল করতে পারতো না। তো কেন নিচে আসবে, নিচে থেকে চলে যাবে। তো অক্সিজেন সমৃদ্ধ রক্ত ফুসফুস থেকে আসলো বাম অলিন্দে। তো বাম অলিন্দের রক্ত কোথায় যাবে? বাম অলিন্দ থেকে রক্ত আসতেছে আমাদের বাম নিলয়ে। এটাও কিন্তু আমাদের অক্সিজেন সমৃদ্ধ রক্ত, বুঝতে পারছো? এটাও কিন্তু আমাদের অক্সিজেন সমৃদ্ধ রক্ত, কারণ আমরা অক্সিজেন সমৃদ্ধ রক্ত ফুসফুস থেকে মাত্র নিলাম। তো এটাও আসতেছে বাম নিলয়ে। এখন বাম নিলয় থেকে রক্ত চলে আসবে কোথায়? বাম নিলয়। এটা জোরে পাঞ্চ করবে, জোরে পাঞ্চ করে পাঠিয়ে দিবে আমাদের দেহে, মানে দেহেই তো আছে জিনিসটা, দেহের কোষে আর কি, ঠিক আছে? তো বাম নিলয় এই জিনিসটা আরেকটা কি আছে, বাম নিলয় পাঞ্চ করার শক্তি বেশি পাই, কারণ হয়েছে দেহের সব থেকে হৃৎপিণ্ডের যে পুরো স্তর আছে, সব থেকে পুরো আবরণ আছে বাম নিলয়ে, ঠিক আছে? এটা জোরে পাঞ্চ করে, পাঞ্চ করার পর আমাদের দেহের কোষে চলে আসে রক্ত। তো দেহের কোষে রক্ত আসলো, কোষ কী করবে? সেই অক্সিজেন সমৃদ্ধ রক্তটারে রাখবে, সে নিজে এটারে গ্রহণ করে তার যে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আছে সেটারে দিয়ে দেবে আবার রক্তকে। সেই রক্ত কী করবে? সেই কার্বন ডাইঅক্সাইডটা নিয়ে চলে আসবে কোথায়? ডান অলিন্দে, ঠিক আছে? তো সেই রক্ত এই যে দেখো এখানে যেটা পাইতাছি সেটা হচ্ছে আমার কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত। কোষ থেকে যেটা পাবো সেটা কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত। তো কোষ থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আছে ডান অলিন্দে। তো ডান অলিন্দে কী করবে? সেটারে পাঞ্চ করবে, আর পাঞ্চ করলে কোথায় যাবে আমরা জানি নিচে আসবে, তাই না? তো পাঞ্চ করে সেটারে পাঠাবে নিচে, নিচে আসবে কোথায়? ডান নিলয়ে। তো সেটা নিচে আসলো, অ্যান্ড ডান নিলয়ে আসলো, অ্যান্ড ডান নিলয় থেকে যাবে কোথায়? ডান নিলয় থেকে যাবে ডিরেক্ট তোমার কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ, এই যে দেখো ডান নিলয় থেকে এই যে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত চলে আসলো তোমার এই যে ফুসফুসে, দেখছো? ডান নিলয় থেকে চলে আসলো ফুসফুসে, এখন ফুসফুসে চলে আসলো, ফুসফুসে আসলে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত, ফুসফুসে তো আর কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত রাখবে না বা কার্বন ডাইঅক্সাইড রাখবে না। তো ফুসফুসের কাজ কি? আমরা কি নিঃশ্বাস, ঠিক না? শেষ নিঃশ্বাসের মাধ্যমে কি বের করে দিব কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত। তো কার্বন ডাইঅক্সাইডের দরকার নেই আমাদের দেহে, তো এটারে আমরা কি বের করে দিব পরিবেশে। আর আবার সেম মেকানিজমে যে অক্সিজেন সমৃদ্ধ রক্তটা আসবে সেটা আবার ফুসফুস থেকে আমাদের হৃৎপিণ্ডের মাধ্যমে চলতেই থাকবে। তো এখানে মেনলি হৃৎপিণ্ডের কাজটা কি দাঁড়াইলো ভাইয়া? হৃৎপিণ্ডের কাজটা দাঁড়াইলো এই জায়গায় যে হৃৎপিণ্ড তোমার যে দেহে যাবে, রক্ত তো চলাচল করবে, ঠিক আছে, রক্ত চলাচল করার জন্য একটা শক্তি দরকার, ঠিক না? রক্ত একটা প্রেশার দরকার। তো হৃৎপিণ্ডের কাজ হলো রক্তটাকে সেই প্রেশার দিয়ে তোমার কোষে পৌঁছায় দেওয়া, ঠিক আছে? তো কোষ থেকে সেই রক্ত আবার চলে আসবে হৃৎপিণ্ডে। হৃৎপিণ্ডের এইখানেও কাজ কি? আবার প্রেশার দিবে, প্রেশার দিয়ে সেটার পাঠিয়ে দিবে ফুসফুসে, ফুসফুস থেকে রক্ত নিজ দায়িত্বে বের হয়ে যাবে, ঠিক, মানে রক্ত বেরোবে না, কার্বন ডাইঅক্সাইড নিজ দায়িত্বে বের হয়ে যাবে। এই ছিল আজকের মেকানিজম। হৃৎপিণ্ডে আসলে জিনিসটা খুবই কমপ্লিকেটেড লাগে, নবম থেকে দ্বাদশ সবার কাছেই কমপ্লিকেটেড লাগে, কিন্তু হৃৎপিণ্ড আসলে যদি চিন্তা করি আমরা সহজভাবে, তো হৃৎপিণ্ড খুবই সহজ একটা অঙ্গাণু। আর এখান থেকে তোমার পরীক্ষায় মার্ক আসবে বা পরীক্ষায় সৃজনশীল আসবে, এটা স্বাভাবিক, ঠিক আছে? এটা আসারও কথা এবং আসবে অলওয়েজ, ঠিক আছে? তো যদি এই মেকানিজম বুঝতে পারো, খুব সহজেই আনসার করতে পারবা। তো এই ছিল আজকে হৃৎপিণ্ড। তো যাই হোক, হৃৎপিণ্ড নিয়ে আরও অনেক গভীর পড়াশোনা আছে, সেদিকে আমরা যাব না, বেসিক নিয়ে আমরা আলোচনা করলাম। এই ছিল তোমাদের হৃৎপিণ্ডে। নেক্সট ক্লাসে আবার দেখা হবে সুন্দর একটা কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, আল্লাহ হাফেজ।